এই তানভীর, কানে কানে একটা কথা শুনে যাও। তানভীর অফিসের ফাইল রেখে এগিয়ে আসলো আমার দিকে।
বলো কি বলবা? কানে কানে না বললেও হবে। এই রুমে তুমি আমি ছাড়া আর কেউ তো নেই, তাই না?
আসো তো, আমি কানে কানে বলবো।
আচ্ছা বলো।
বলছি যে
আউচ! উফ মারিয়া, তোমাকে না কতবার বলেছি আমার সাথে ফাজলামি করবো না। তুমি বড় হবা কবে বলো তো? এভাবে কামড় দেয় কেউ? অসভ্য মেয়ে, বের হয়ে যাও এই রুম থেকে।
চোখ দুটো গোল গোল করে তানভীরের দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে আসলাম। এনাকে আর ভালোবাসা শেখাতে পারলাম না, বড্ড লেগেছে গালে। দরজার ওপাশে গিয়ে তানভীরকে লক্ষ্য করছি। উনি ফ্লোরে বসে পড়লেন। আমি যে কানে কামড় দিয়েছিলাম সেখানে হাত রাখলো, যেন কিছু একটার স্পর্শ নিচ্ছে। কিন্তু এ কি, ও কাঁদছে কেন? দুই মিনিট পার হয়ে গেল, প্রিয়তম এখনও কাঁদছে। আমার কি করা উচিত? ওর কাছে গিয়ে বলবো নাকি আমি কষ্ট পাইনি, তুমি চাইলে আরেকটা মারো? কিন্তু আমার গালেও হেব্বি ব্যথা লেগেছে। তোমার প্রবলেম কি বুঝি না। এর বাবা মা সবাই আছে, আমার মতো পাগলি একটা বউ আছে, কিন্তু এ তো দেখি কারোর সাথেই মিশে না। আমাকে বিয়ে করে এনেছে পাঁচ মাস হতে চলল, কিন্তু আমার সাথে কথা বলতেও যেন ওর কোথায় কষ্ট হয়। একটু পাগলামি করেছি তাই এমন জোরে থাপ্পড়। একবার হাতটা একটু টাচ করেছিলাম, ওরে বাবা কি ভয়ঙ্কর লোক নিয়ে তাকিয়েছিল আমার দিকে। ভাগ্যিস কিছু করতে যায়নি, না হলে এতক্ষণে পেটে ছুরি চালিয়ে দিত। বাট ব্যাটা এখন কাঁদছে কোন দুঃখে? কাঁদা তো আমার উচিত। এমন একটা বর জুটেছে আমার কপালে। মাঝে মাঝে সন্দেহ হয় অন্য কোনো জেন্ডারের না তো আবার। চেহারা মাশাল্লাহ, চেহারা দেখে তো মনে হয় ছেলেই হবে, বাট আমার সাথে এমন করে কেন? উকি দিলাম রুমে, তানভীর এখনো মাথা নিচু করে কাঁদছে। এর ব্যাপার কি বুঝছি না। আস্তে আস্তে এগিয়ে গেলাম ওর দিকে, সামনে যে ডাক দিলাম, এই যে শোনো। তানভীর চোখ তুলে তাকালো আমার দিকে। চোখ দুটো টমেটোর মতো লাল হয়ে আছে। আমার হাসি পাচ্ছে, কিন্তু এখন হাসলে অবস্থা খারাপ হয়ে যাবে। ও আমাকে ওর কোলের উপর বসালো। এক দৃষ্টিতে দেখছে আমাকে। যে গালে মেরেছে দৃষ্টি ওখানে প্রখর। কিছু না বলেই জড়িয়ে ধরে কেঁদে উঠল আবার। এই প্রথম কেউ আমায় বুকে জড়িয়ে ধরে আছে। সেরাম ভালো লাগছে, বাট কান্নাকাটি করছে বলে ততটা ভালো লাগছে না।
মারিয়া,
হুম, বলো।
আমি না ছোট থেকে কারোর সাথেই তেমন মিশিনি। বাবা মা দুজনেই চাকরি নিয়ে ব্যস্ত থাকতো। বড় বোন কারণে অকারণে ঝগড়া করতো। টাকার অভাব ছিল না কখনো, অভাব ছিল একটু ভালোবাসার, পরিবারের একটু মিষ্টি শাসনের, পরিবারের সাথে একটু সময় কাটানোর। যখন যেটা মনে হয়েছে করেছি। কারো অনুমতি নেওয়ার দরকার হলেও কেউ অনুমতি দেওয়ার সময় পায়নি। সব কিছু থাকার পরও পরিবারের ভালোবাসার অভাব ছিল। টাকা দিয়ে এসব পূরণ করা সম্ভব ছিল না। বড় হয়ে ফ্রেন্ড হলো কয়েকটা, যাদের জন্য জীবনও দিতে পারি, কিন্তু তাদের সাথেও ভালো মতো মিশতে পারিনি। বাবা মা এখন আমাকে ওদের কাছে রাখতে চায়, কিন্তু আমার থাকতে ইচ্ছা হয় না। ছোটবেলায় যে ভালোবাসা পাইনি সেটা এখন পেয়েও দূরে থাকতে ভালো লাগে। সবার কাছে নিজেকে খারাপ বানানোর চেষ্টা করি, কিন্তু কেন জানি কেউ আমায় খারাপ বলে না, হয়তো করুণা করে ভালো বলে।
এতক্ষণ কথাগুলো শুনছিলাম মন দিয়ে, গলা শুকিয়ে গেছে আমার। কখন থেকে জড়িয়ে ধরে আছে, গরম লেগে যাচ্ছে, গালে চিনচিনে ব্যথা করছে, মনে তানভীরের জন্য সুখ সুখ ব্যথা হচ্ছে। ছেলেটার কত কষ্ট, ওর কষ্টের কাছে আমার এই কষ্ট কিছুই না। আমার কেন জানি ঘুম পাচ্ছে।
মারিয়া, শুনছো তুমি?
হুম।
কখনো প্রেমে জড়াইনি, কারণ আমি ভালোবাসতে পারি না, ভালোবাসতে শিখিনি। আমার প্রতি তোমার ভালোবাসা, তোমার পাগলামি দেখে একটু একটু শিখেছি ভালোবাসতে। আমি তখন তোমাকে মারতে চাইনি, বিশ্বাস করো, আমার খুব কষ্ট হচ্ছিল। আমাকে কেউ কখনো ভালোবাসেনি, তুমি ভালোবাসছ, কিন্তু সেই তোমার গায়ে মারলাম আমি। আমি আসলেই খারাপ।
হুম, এখন যেখানে মেরেছ সেখানে গুনে গুনে তেত্রিশটা চুমু দাও, তাহলেই হবে।
তানভীর আমার কথা শুনে ভড়কে গেছে। আমাকে তুলে বিছানায় বসালো। আমার খুব ঘুম পাচ্ছে, গলা শুকিয়ে গেছে। তানভীর, আমাকে একটু পানি খাও না প্লিজ।
এই নাও।
পানি খেয়ে শুয়ে পড়লাম, খুবই ঘুম পাচ্ছে। তানভীর বলল,
মারিয়া, তুমি আমাকে তেত্রিশটা চুমু দিতে বললে কেন?
কারণ তিন সংখ্যাটা আমার জন্য লাকি, তাই।
তাহলে শুরু করি।
হুম, লজ্জা পাচ্ছ কেন? আমি তোমার বউ, লজ্জার কিছু নেই। লাইট দিয়ে গালে কি দেখছো?
ইস, গালটা লাল হয়ে গেছে। উম
দশটা চুমু গোনার পরেই ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। ঘুম ভাঙল তানভীরের ডাক শুনে। চোখ মেলে চারিদিকে তাকিয়েই আমার চোখ কপালে উঠে গেল। কি রোমান্টিকভাবে সাজানো হয়েছে রুমটা। আমার প্রিয় লাল রঙের মোমবাতি জ্বলছে, ফুলদানিতে লাল গোলাপ ফুল। ও, একটা গানও বাজছে, আমার প্রিয় গান, দিল মে ছুপা লুঙ্গা। এটা স্বপ্ন নয় তো আবার? তানভীর,
হুম মারিয়া।
এটা কি সত্যি নাকি স্বপ্ন দেখছি? এত সব কখন করলে তুমি? তানভীর আমার ঠোঁটে ছোট্ট একটা চুমু এঁকে দিল। অনুভব করলাম সেটা। এটা আবার যাই হোক স্বপ্ন হতে পারে না।
মারিয়া,
হুম,
আমি ভালোবাসতে শিখে গেছি মারিয়া।
মনে মনে ভাবছি বউকে একটা থাপ্পড় দিয়েই ভালোবাসা শিখে গেল বেচারা। ও, ভুলেই গেছি, তার জন্য তো কানে কামড় দিতে হবে। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই comment করে জানাবেন। আর নিয়মিত ভালোবাসার ভিডিও পেতে আমাদের তানভীরস ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।